SMS পোর্টালে Sign In এবং Log Out করতে কোনো সমস্যা হচ্ছে? সঠিকভাবে Sign In এবং Log Out করতে এই ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই SMS পোর্টালে Sign In পেজে চলে আসুন। এখানে টিচার্স, স্কুল এবং অ্যাডমিনিস্ট্রেটর এই তিনটি লগ ইন থেকে স্কুল ইউজাররা স্কুল লগ ইনটি সিলেক্ট করে নিন। ডাইস কোডের ঘরে স্কুলের 11 ডিজিটের ডাইস কোড, তারপর পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে Sign In করে নিন। পাসওয়ার্ড ভুলে গেলে সংশ্লিষ্ট এসআই অফিস থেকে পাসওয়ার্ডটি রিসেট করিয়ে নিন। Sign In successful হলে স্কুলের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। Log Out অপশানটি এখানে সরাসরি দেখতে পাবেন না। এর জন্য ডান কোণের ওপরের দিকে যে তিনটি ডট অপশান আছে সেখানে চলে যেতে হবে। তিনটি ডটে টাচ করলে একটি প্যানেল ওপেন হবে, যেখানে school name, circle name, district name এবং ডাইস কোড লেখা থাকবে এবং তার নিচে একটি গোল এবং চৌকো সিম্বল দেখতে পাবেন। এই চৌকো সিম্বলটিতে টাচ করলে Log Out অপশানটি শো করবে এবং আপনি আপনার প্রয়োজন মতো Log Out অপশানে টাচ করে এই পোর্টাল থেকে যে কোনো সময় Log Out হতে পারবেন। প্রয়োজনীয় মনে হলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এই সংক্রান্ত কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।